আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম নতুন একটি লাইভে। অনেক দিন যাবৎ ভিডিও ছাড়া হচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের এখন সিজন। আমি, আপনারা জানেন আমি বিজনেস করি, ব্যবসা করি, পাশাপাশি ব্লগিং করি, ইউটিউবার, ভিডিও বানাই। তো অ্যাকচুয়ালি সময় পাচ্ছি না। আমাদের এখন সিজন চলতেছে, বেচা বেচা বিক্রির সময়। তো এখন ভিডিও তৈরি করা, এডিট করা, কাজ করার মতো সময় পাই না। তো চিন্তা করলাম অনেক দিন ভিডিও দেই নাই বা নতুনত্ব কি আসছে তাও দেখাই নাই, ঈদের অনেক মাল আসছে। তো এখন এই জন্য লাইভে চলে আসছি সরাসরি, যাতে আপনাদেরকে ঈদের কিছু কালেকশন দেখাইতে পারি। তো যারা আমার লাইভটি এখন দেখতেছেন তারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকারী কথা আসবে, অনেক উপকার হবে ভিডিও দেখে। আর যারা আমার লাইভটি পরে দেখবেন সবাই আগে পরে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এখন ঈদ, সামনে রমজান, আমাদের সিজন, এই জন্য হয়তো একটু কম ভিডিও থাকবে। তো ঈদের পর ইনশাল্লাহ খুব বেশি ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি কিছু মানে আইটেম দেখাবো জুতার। আমার দোকান ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, একশো পনেরো নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার, জিম্যাক্স ফুটওয়্যার একশো পনেরো নম্বর দোকান। আপনারা ইউটিউবে, ফেসবুকে সার্চ দিলে জিম্যাক্স ফুটওয়্যার ইনশাল্লাহ আসবে। আমার নাম্বার, ফোন, আমার ছবি সব আসবে, আমার দোকান চলে আসবে। আপনারা ওখান থেকেও ভিডিও দেখতে পারেন বা দোকানে আসতে পারেন। দোকানে আসার ঠিকানা, location Dhaka trade centre, Gulistan, একশো পনেরো নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার, একশো পনেরো নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আসলে ইনশাল্লাহ আপনারা কথা বলে এখান থেকে জুতা নিতে পারবেন। তো ঈদের কিছু কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে ঈদের, তা আমি দেখাবো আপনাদেরকে। আপনারা যারা এখনো আমার লাইভ জয়েন হন নাই সবাই জয়েন হন, ইনশাল্লাহ নতুন কিছু দেখাবো, নতুন কিছু দেখাবো এবং সবচেয়ে কম রেটে দিব। যারা ইউটিউব মানে এই লাইভ দেখে আমাকে মেসেজ দিবেন তাদের জন্য ইনশাল্লাহ আমি এখন যে রেটটা দিব সবচেয়ে কম রেট দিব, সবচেয়ে কম রেট দিব। আর আপনারা অবশ্যই, আমরা দোকানে অ্যাভেলেবেল এরকম রেট বিক্রি করি না, আমরা আরও বেশি রেট বিক্রি করি, যে রেট বলবো এখন। তা আপনারা দোকানে আসলে বলবেন যে ভাই আমরা লাইভ দেখছি, লাইভ দেখার পর আসছি, তা আমরা ইনশাল্লাহ ওই ডিসকাউন্টে আপনাদেরকে মালগুলা দিব। তো ইনশাল্লাহ আমার এখন লাইভে অনেকেই জয়েন হচ্ছেন, সবাইকে ধন্যবাদ, সবাই আমার লাইভটি দেখতে থাকুন। ইনশাল্লাহ আর আমি বেশি দীর্ঘ করব না। আর অ্যাকচুয়ালি আমি দোকানে অনেক পার্টি আসতেছে কতক্ষণ পর পর, তো আমি কতক্ষণ লাইভ করতে পারবো আমি জানি না, কিন্তু আমি খুব দ্রুতই আপনাদেরকে একটু দেখাবো আইটেমগুলো। তো আপনারা আমার সাথে থাকুন। বরাবর আমি আপনাদেরকে লেডিস দিয়ে শুরু করি, লেডিস জুতা দিয়ে শুরু করি। এই যে এই যে এই জুতাগুলা দেখেন, লেডিস দুইশো দশ টাকা অনলি, দুইশো দশ টাকা। এ একটা মান, এ একটা জুতা, এ একটা জুতা দুইশো দশ টাকা। এ আছে দুইশো দশ টাকা, এ আছে একশো নব্বই টাকা, এই যে একশো নব্বই টাকা। এই যে এগুলো আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। ফিউ সব এগুলো বক্সের, হ্যাঁ এগুলো বক্স সহ থাকবে, ফিউ মাল, এগুলো ছুটবে না, ফাটবে না, ছিঁড়বে না। হ্যাঁ, এই যে সেলাই করা প্রতিটা মাল, মেশিনের মাল এগুলো বলে, ওই যে সেলাই করা মালগুলা দেখেন, এগুলো দুইশো আশি টাকা। এই যে এগুলো আছে দুইশো নব্বই টাকা, বেলটা আছে দুইশো নব্বই টাকা, এই যে এটা আছে তিনশো টাকা, এই যে এটা আছে দুশো আশি টাকা। হ্যাঁ, অবশ্যই আপনার আমার দোকানে আসলে ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আসার পরও আমরা ডিসকাউন্ট দিব আপনাদেরকে, ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দিব। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আরও রেট কম পাবেন। এই যে এটা আছে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা। এই মালটা খুবই সুন্দর, এগুলো কিন্তু আপডেট, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব আপডেট কালেকশন, নতুন। অ্যাকচুয়ালি আরেকটু কথা বলি, আরেকটু কথা বলি, অনেক মাল আমি দেখাচ্ছি এখানে, জুতা দেখাচ্ছি, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব নতুন মালগুলো দেখাচ্ছি, পুরাতন আইটেমগুলো দেখাই না, কারণ এগুলো আপনারা অনেক দেখছেন আমার এখানে ভিডিওতে। এই যে এগুলা দেখেন, দেখছেন, সত্তর টাকা, দুইশো সত্তর টাকা অনলি, অনলি দুইশো সত্তর টাকা। এই যে হিউজ পরিমাণ লেডিস কালেকশন আছে, লেডিস কালেকশন আছে, জেন্টস কালেকশন, এগুলো জেন্টসের মাল, জেন্টসের অনেক মাল আছে। এই যে তিনশো টাকা এই মালটা পাবেন, তিনশো টাকায় পাবেন। এই মালটা আমরা তিনশো টাকা থেকে শুরু করব, তিনশো দশ টাকা, ষাট টাকা, দুইশো ষাট টাকা, তিনশো পঁচিশ টাকা, তিনশো তিরিশ টাকা, বিশ টাকা, হিউজ পরিমাণ কালেকশন আছে। তিনশো তিরিশ টাকা, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, ঈদের কালেকশন এগুলো সব। এই যে এই মালগুলো দেখছেন দুইশো টাকা অনলি, অনলি দুইশো টাকা। আপনার জুতা দেখছেন অনেক সুন্দর এই জুতাগুলা, গ্যারান্টি তো থাকবে এগুলা। চামড়া আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা চামড়া আছে। এই যে এই জুতাটা আছে, এই জুতাটা দুশো পঞ্চাশ টাকা রাখবো, দুইশো পঞ্চাশ টাকা রাখবো, দুইশো পঞ্চাশ টাকা। আমার কথা ক্লিয়ার আসে কিনা আমি জানি না, আপনারা একটু কমেন্ট করবেন কথাগুলো শোনেন কিনা, একটু কথাগুলো শোনেন কিনা। এই যে বাচ্চা মালগুলো আছে, বাচ্চা মালগুলো দেখেন, বাচ্চা মালগুলো একশো দশ টাকা, অনলি একশো দশ টাকায় রাখবো এই বাচ্চা মালগুলো, শুধু দশটা, একশো দশ টাকা। এই দেখেন একশো দশ টাকা, একশো দশ টাকা রাখবো। এই যে চামড়ার মালগুলো আছে, উডল্যান্ডের মাল আছে, এই যে উডল্যান্ডের মাল দুশো তিরিশ টাকা আছে। এই যে এটা একটু ভালো কোয়ালিটির দুই পিতা মাল, এটার দাম দুইশো টাকা রে, দুইশো টাকা। এই দুই পিতার মালের মধ্যেই আবার কম দামি আছে, এই যে এগুলো আছে পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকা, একশো টাকা, নব্বই টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, জুতা আছে। এই যে দেখেন এগুলো সব পঁয়ষট্টি টাকার রেটের মাল। এগুলো অ্যাকচুয়ালি আমরা একটু দোকানেই রাখি, গোডাউনে কম রাখি। ফন্স আছে, তো ফন্স এখন দেখাচ্ছি না, ফিউ কিছু মাল দেখাচ্ছি। যে মালগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, এই যে দুশো নব্বই টাকা, দুশো সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এই রেটের মাল এগুলো। আর ছোটোগুলো আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রেট। ছোট মালগুলো আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা রেট। এই যে আর এখন এই যে এই মালগুলো খুবই বেশি চলতেছে দেখেন, এই সোল কালারিং সোল, এই যে দেখেন এই মালগুলো খুবই বেশি চলে, তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে আছে। আবার ওটার মধ্যে এই যে এটা সব এক, সোলটা ভিন্ন, তিনশো টাকা রেট। হিউজ কালেকশন আছে বাচ্চাদের, এগুলো সব বাচ্চা কালেকশন, এগুলো সব বাচ্চা কালেকশন। এই যে এগুলো আছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট। এটা আছে বিশ টাকা রেট, তিনশো বিশ টাকা রেট। হিউজ পরিমাণ কালেকশন আছে এই যে আমার দোকানে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যারা এই জুতাগুলা নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন জিম্যাক্স ফুটওয়্যারে। এই যে আমার সামনে এই গলিতে এটা সিঁড়ি, এই যে আমার দোকান, এই যে ঢাকা ট্রেড সেন্টার দেখেন, এই যে গলি, এই যে গলি, তো চলে আসতে পারেন ঢাকা ট্রেড সেন্টার জিম্যাক্স ফুটওয়্যারে। হিউজ পরিমাণ জুতার কালেকশন পাবেন ইনশাল্লাহ, হিউজ পরিমাণ জুতার কালেকশন পাবেন। আমার দোকানের ঠিকানা Dhaka trade centre Gulistan Gmax footwear. আমরা সারা বাংলাদেশ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে আপনি জুতা দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করি, জুতা পাঠাই, আপনি যে কোনো প্রান্তে থেকে মাল নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ। হুম।
ব্যবসা এরকম চলে চাকরি দেবো কাম।